আমাকে ঠেলি দাও, আমাকে ঠেলি দাও।
হ্যাঁ,
ঠেলি দাও, আমাকে ঠেলি দাও।
আবার ছেড়ে দিন মানে? পয়সা বের কর।
ঠেলি দাও আমাকে, ঠেলি দাও।
কিছুই তো নাই রে।
ঠেলি দাও আমাকে।
এই সাইদের খদ্দের, এটা ভালো করে খোঁজ, খুঁজে নিয়ে আয় সব আমার কাছে।
এ শালার কাছে কিচ্ছুই নাই রে।
সর্দার, এই শালার কাছে কিছুই নেই তো, সাইতে পোকা হয়ে গেল।
কিছু নাই মানে? জামা টামার তলে সব খোঁজ, খুঁজে বের করে নিয়ে আয়।
ঠেলি দাও।
আরে একই কথা বারবার বলিস কেন?
সব ভালো করে খুঁজলাম সর্দার, ওই জামার ভিতরে কটা বুকে চুল ছাড়া আর কিছু নাই।
আ আ
সালা, বাড়ি থেকে বের হওয়ার সময় দু পাঁচ টাকা পকেটে ভরতে পারিস না? সালা, সাইজটাই খারাপ হয়ে গেল।
তাহলে কি করব সর্দার? সাইডটাই তো হলো না।
ও সালার বুকের চুল কটাই তুলে নিয়ে আয়, বৌনিটা তো অন্তত করে যা।
ভাগ্যি জামা তুলে দেখেছিলাম, যদি নুঙ্গি তুলে দেখতাম সর্দার যে আমাদেরকে নিয়ে কি তুলে নিত কে জানে।
উয়া! উয়া!
কাজ হয়ে গেছে সর্দার, ওকে এবার কি করব?
সালা আমার বৌনি নষ্ট করেছে। ওই গাছটার পেছনে নিয়ে যা, নিয়ে গিয়ে মেরে উপরে পাঠিয়ে দে।
ওকে সর্দার, এখন নিয়ে চল ওকে। চল চল।
আ
ওঠ ওঠ গাছের উপরে ওঠ।
আরো উপরে ওঠ, আর একটু উপরে ওঠ।
ওঠ, টপ করে ওঠ।
আরে ওঠ ওঠ, আর একটু উপরে ওঠ, একবার আগাই ওঠ, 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 উঠে যা, একবার আগাই।
উঠে যা, উঠে যা, ওঠ, উঠে যা, উঠে যা।
আর একটু উপরে ওঠ।
তুই উঠে যা। আরে ওঠ না রে।
সর্দার, কাজ হয়ে গেছে, ওকে একবারে উপরে পাঠিয়ে দিয়েছি।
উপরে পাঠিয়ে দিয়েছিস মানে? কই গুলির আওয়াজ শুনতে পেলাম না তো।
ওই দেখেন কোন উপরে পাঠিয়ে দিচ্ছে, দেখছেন? বিশ্বাস না হইলে আপনি দেখেন, আসেন দেখেন গাছে মটকায়।
এ, আরে শালা বুড়বক, তোদেরকে মেরে উপরে পাঠানোর কথা বলেছি আর তোরা গাছে উঠিয়ে দিয়েছিস। এই তাহলে হ্যাঁ, ওই দা শালা পালাইছে, ধর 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 ধর। আরে শালা বুড়বাকের দল, আমাকে না ওকে ধর, ওকে ধর, যা।
হলে বাপ পালাই।
ওই থাম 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 বলছি, এই থাম, এই তোরা থাম।
থাম, দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া।
আরে
কই গো টিফিন বক্সটা দাও, নটা যে বেজে গেল।
লেও, কতদিন আর বাসে করে স্কুলে যাবা? এবার তো একটা মোটরসাইকেল কিনো।
এ মোটর সাইকেল কিনবো বললে কেনা যায়? কেটে কুটে যা মানি পাই তাতেই তো সংসার চালানো মুশকিল হয়ে যায়।
তোমাদের মাস্টারদের এই একটাই দোষ, জীবনে অভাব যাবে না। আমি বলে সংসার করছি, অন্য কোনো মেয়ে হলে কবে চলে যেত।
হাসিম, এইবার একটা ফটফটে কিনিলে, এক বছর তো হয়ে গেল তোর চাকরি পাওয়া।
মা, তুমিও কি ওদের পালায় পড়লা নাকি?
আমার কি ভটভটিতে চাপলে তোরাই চাপবি, আমি চাপবো নাকি?
এখন মাঠে মুনিশ খাটা লোকে মোটরসাইকেল কিনছে, আর তুমি স্কুলের মাস্টার হয়ে তাই কিনতে পারছো না, লোকে থুতু দিবে।
এই মাস্টারদের জ্বালা কেউ বুঝবে না। আমি কি সাত করি বাসে চেপে স্কুলে যাই?
এইসব কারণেই তো লোকেরা মাস্টারদেরকে কিপটে বলে, দেখতে পারে না।
কই গো মা, কই গো গিন্নি, কই গো মা, দেখো দেখো কি নিয়ে এসেছি।
কি হইল রে হাসেম?
আসো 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 আসো। ওই দেখো।
তুমি মোটরসাইকেল কিনে আনলা?
হ্যাঁ।
সত্যি কিনে আনলা না কারো চেয়ে আনলা? আমার তো বিশ্বাস হচ্ছে না।
চিল আসলাম মানে এতদিনের জমানো টাকা ব্যাংক থেকে তুলি ক্যাশ টাকা দিয়ে কিনে এনেছি।
আরে বাপ, আমার ছেলে ভটভটি কিনেছে, কি সুন্দর! এ আমার ছেলে গাড়ি কিনেছে, কি মজা কি মজা! আমার ছেলে গাড়ি কিনেছে, কি মজা কি মজা কি মজা!
আচ্ছা মা থামো থামো, কাল থেকে এই মোটরসাইকেল করে স্কুল যাব।
যাই যাই, পাড়ার লোককে বলে আসি কি আমাদের হাসমি ভটভটি কিনেছে। যাই।
থামো, কোথাও যেতে হবে না তোমাকে, তুমি চুপ করে বাড়িতে বসে থাকো, কাউকে কিছু বলা দরকার নাই।
কেন রে, আমাদের বাড়িতে প্রথম ভটভটি ঢুকলো, তা পাড়ার লোককে বলবো না?
আরে কে বলবে মিষ্টি খাও, কে বলবে আই করো আই করো, ওসব আবার আরেক ঝামেলা। তুমি চুপ করে বাড়িতে বসে থাকো, কাউকে কিছু বলা দরকার নাই, ঠিক আছে? যাও।
সে কি গো, তা পাড়ার লোককে দুটো মিষ্টি খাওয়াবা, নতুন গাড়ি কিনলা, দুটো মিষ্টি খাওয়াবা না?
পাড়া লোকে খাই আমার কোনো লাভ আছে? বাজে খরচ, ওই টাকা দিয়ে তেল পুরবো, তাও আমার মোটর সাইকেল অনেকদিন চাপা হবে।
সত্যি তুমি মাস্টার জাতির মুখ উজ্জ্বল করবা। সরো।
আমার আরো দুটো বেটা আছে, মাঠে খাটে, তাও তোর মতো কিপটি না।
যা বাবা, আচ্ছা
কি গো, দশটা বেজে গেল, স্কুলে যাবা না নাকি?
দাও। এখন তো আমি বাসে চাপি কুড়ি কিলোমিটার ঘুরি স্কুলে যাব না। এখন আমি মোটরসাইকেল করি, এখন বাগানের রাস্তা দি মোটরসাইকেল চেপে যাব, মাত্র দশ কিলোমিটার রাস্তা।
কিন্তু শুনেছি ওই বাগানে চুরি ডাকাতি হয়।
এই দশ কিলোমিটার রাস্তা থাকতে ওই কুড়ি কিলোমিটার কে ঘুরতে যাবে? আমার একবারের তেলে দুবার যা আসা হবে।
কিন্তু
আরে আমি মাস্টার, আমাকে সবাই সম্মান করে, কোনো চোর ডাকাতে ধরবে না।
বইয়ের কথা শুনছো না তো? কিছু হয়ে গেলে তখন দেখবা।
আমি হলাম মাস্টার, তোমার কি মনে হয় আমি তোমার বুদ্ধিতে চলবো? বইয়ের কথায় চলে ওই পাঠারা।
খুব ভালো কথা, কিন্তু যদি কিছু হয় কে পাঠা আর কে গাধা তাও আমি দেখব।
ঠিক আছে ঠিক আছে, দেখে লিও, যাও। বইয়ের কথা শুনে যেন চলতে হবে আমাকে। হ্যাঁ, দশ কিলোমিটার রাস্তা থাকতে ওই কুড়ি কিলোমিটার ঘুরবো না। টাকাতে গাড়ি কিনেছে এমনি এমনি না। এটাই তো বাগানের রাস্তা মনে হচ্ছে, এটাতেই যাই।
এদিকে দশ, এদিকে আট, দু কিলোমিটার রাস্তা কম, এদিক দিয়ে যাই। বুকা বোর কথা শুনি পাকা রাস্তা দিয়ে গেলে কুড়ি কুড়ি চল্লিশ কিলোমিটার লাগতো, আর বাগান দিয়ে যাচ্ছি আট আট ষোলোতে যাওয়া আসা হয়ে যাবে।
এই ডাকাতি করি মনে হচ্ছে আর পেটের ভাত হবে না সর্দার।
তোদের মতন চেলা পেলে পেটের ভাত তো দূরেরই কথা, এক প্যাকেট বিড়ির পয়সাও হবে না।
ওই দেখেন সর্দার, একটা শিকার মোটরসাইকেল করে এদিকে আসছে।
এই তোরা রেডি হয়েই থাক, আমি ওকে গিয়ে আটকাচ্ছি, ডাকলে চলে আসবি।
ঠিক আছে সর্দার।
এই কালু এদিকে আয়। এইগুলো থাকলো। দাঁড়ান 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 দাঁড়ান।
কে আপনি? এইভাবে দাঁড় করালেন কেন? আমার তাড়া আছে।
হ্যাঁ, গরিবের কথা বাসি হলেই মনে পড়বে, যান গেলে ঠেলায় পড়বেন।
ভারী মুশকিল তো। আচ্ছা বলুন, সামনে গেলে কিসের বিপদে পড়বো?
আমি মাঠে কাজ করতে এসেছিলাম, একদল ডাকাত এসে আমার হেসু কাইচি কুদাল মাথার ডাও লিলিছে, গায়ে গেঞ্জি ছিল ওইটাও খুলে লিলিছে।
তা লুঙ্গিটা আবার ছেড়ে দিল কেন? লুঙ্গিটাও নিলিবে?
হ্যাঁ, লুঙ্গিটাও লিলিছিল। তারপর কি দেখি ভয় করলো কি জানি, লুঙ্গিটা আবার ফেরত দিল।
ভয় হয়তো পেয়েছে কিছু একটা দেখি।
ডাকাতগুলো এখনো ওখানেই আছে, আপনি যেন না। আচ্ছা বলুন তো, আপনাদের বাড়িতে কেউ পুলিশের চাকরি করে?
না, আমাদের বাড়ি থেকে পুলিশের চাকরি করে না। কেন বলুন তো?
এই মানে আপনার বাড়িতে কেউ উকালতি করে, মানে উকিল আছে?
না।
কোনো নেতা ফেতা আছে?
না, আমার বাড়িতে নেতা মন্ত্রী কিছু নাই। আপনি কে? আপনার জেনে বা কি লাভ?
হ্যাঁ, তাহলে আপনাদের বাড়িতে পুলিশ, উকিল, নেতা, মন্ত্রী কেউ নাই, তাই তো?
না, আমার কেউ নাই। আমরা দু ভাই, আমার দু ভাই মাঠে কাজ করে, আর আমার মা আছে। আমার মা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, আর আমি পড়াশোনা করি, কোন রকম চাকরিটা পেয়েছি। আর কিছু জানা আছে?
না, আর কিছু জানার নাই।
আশ্চর্য, এই চাবি কেন নিচ্ছেন?
এই তোরা চলে আয়, মুরগি পেয়ে গিয়েছি।
আরে আরে আরে, এরা সব কারা? কে আপনি?
আমি আমি এই সুরজ ডাকাত, এই গোটা বাগানের ডন।
তাহলে আপনি আমাকে ওসব জিজ্ঞেস করছিলেন কেন?
হ্যাঁ, ওটাই আমার ক্যালি। আগে ফ্যামিলি সম্পর্কে জেনে নিতে হয়, তা না হলে ল্যাপড়ায় পড়তে হয়। এ তোরা দাঁড়িয়ে কি করছিস? যা ঘড়ি লাই গাছের সাথে বেঁধি
ওকে গরু, এই নাম নাম,
নাম
যা যা আছে সব নিয়ে নিবি, যা।
ওই চ, লে চ, নাম
পড়ুক, আমি ধরছি।
নাম রে,
নাম, গাড়ির চাবি খুললে
ছাড়।
চল নাম, চল চল
চ চ, লে চ, ওই গাছে বাইক করে লে চ।
গাড়ি বেশ ভালোই হয়েছে।
চল।
আ
আরে ভাই, আরে ধরলি ওখানে কি করলাম আমি? ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
এই এটা খোল, খোল, সব খোল।
খোল সব দে,
আমার ব্যাগ, আমার ব্যাগ।
এই খোল।
দাঁড়া, দড়ি দিয়ে আয়। এ ঘর ঘর, ভালো করে বাঁধ, হাত দুটো ফাঁকা না যেতে, ভাত ভালো করি।
ভাই ভাই, বাঁধো না ভাই।
এ ঘর ঘর, ভালো করে ঘর। আরে হাত দুটো ভালো করে বাঁধ।
আমি মাস্টার গো ভাই।
Master master.
এই এই চল সর্দারের কাছে চল, আয়।
ও আমার সব গেল গো।
বস, মেলা কিছু পেয়েছি, আসেন আসেন।
হ্যাঁ বল, থাম, কি বলছিস বল।
এই দেখেন মোবাইল, ঘড়ি, চশমা।
এই দেখেন, তার সাথে টিফিন মধ্যে খাবারও পেয়েছি।
এইগুলো তুই ধর, ধর। হ্যাঁ এই ওটা আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
লেন।
চল বাড়ি চল, বাড়ি চল। এই ওই বুটটা লে, ওই বুটটা লে। ওঠ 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 ওঠ।